শেখ হাসিনাকে নিয়ে একটি নতুন বিতর্ক সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় তৈরি করেছে। যে বিষয়টি নিয়ে এখন আজকে আমি আলোচনা করব, আমার নিজের মনোমস্তিষ্কে এই বিষয়টি আগে কখনো আসেনি। আমরা যারা সামাজিক মাধ্যমে কাজ করি এবং মোটামুটি একটা ট্রান্সপারেন্সি রাখার চেষ্টা করি, আমাদের কথা, আচরণ, তথ্য, উপাত্ত সবকিছুর একটা মান যারা বজায় রাখার চেষ্টা করি, তাদের মধ্যে ফেস the people নামক যে একটি অনুষ্ঠান হয়, জনাব সাগর, তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, বয়সে নবীন, প্রবাসী সাংবাদিক, বাংলাদেশে সাংবাদিকতা করেছেন। একটা সময় আমার সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক ছিল, এখনও আছে, এবং আমাদের দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, এটি অনেক ঊর্ধ্ব স্তরের, অনেক ঊর্ধ্ব স্তরের। আমি জনাব সাগরকে চিনি এবং জানি, তার আতিথেয়তা, তার আন্তরিকতা, তার সততা, তার নিষ্ঠা এবং সাংবাদিকতা পেশাকে ভালোবাসা, এটি আমি খুব অল্প মানুষের মধ্যে দেখেছি। উনি আগেই দেশের বাইরে থাকতেন, ইটালিতে থাকতেন, কানাডাতে থাকতেন, ব্যবসা বাণিজ্য করতেন। তো ওগুলো ছেড়ে তিনি বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য পাশাপাশি সাংবাদিকতা করতেন। আবার একটা সময় বাংলাদেশ ছেড়ে তিনি চলে গেছেন, বিয়ে থা করে চলে গেছেন। চলে যাওয়ার পর তিনি সেখানে গিয়ে তার ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আবার এই যে সাংবাদিকতা, এটি শুরু করেছেন। এবং তার যে অনুষ্ঠানটি ফেস the people, এটা অনলাইন ভিত্তিক যেগুলো অনুষ্ঠান যারা করেন বা যে অনুষ্ঠানগুলো অনলাইনে খুবই জনপ্রিয় টকশো, তার মধ্যে তার সেই অনুষ্ঠানটি খালেদ মহিউদ্দিনের পর্যায়ের অথবা ক্ষেত্র বিশেষে কোনো কোনো ক্ষেত্রে অনুষ্ঠানের যে ভ্যারাইটি, এটি খালেদ মহিউদ্দিন এখন যেটা ঠিকানায় করেন তা সেটা নয়। তিনি যখন ডিডব্লিউতে ছিলেন, ডয়েস ভ্যালিতে ছিলেন, তখনও তিনি যেভাবে গুরুত্ব পেতেন তার চাইতে সাগর সাহেবের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের গুরুত্ব আমাদের এই বাংলাদেশের পাঠকদের কাছে কোনো অংশে কম নয়। খালেদ সাহেবও ভালো, সাগরও ভালো। তো এই কথাগুলো বললাম এই কারণে যে এরা দুজনই বয়সে নবীন, আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু তারা কর্মে বড় সম্মানিত। তো যার জন্য খালিদ সাহেব বা সাগর সাহেব তারা যখন কোনো একটা কথা বলেন, কোনো একটা স্ট্যাটাস দেন, ওটা আমি গুরুত্ব সহকারে নেই, দেখি এবং পড়ি। তো জনাব সাগরের একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম যে তিনি এরকম একটা ফেসবুক স্ট্যাটাস, অন্যের একটা ফেসবুক স্ট্যাটাস তিনি দেখেছেন এবং তার সেই বক্তব্যগুলো, অর্থাৎ যে স্ট্যাটাস যিনি দিয়েছেন তার সেই বক্তব্যগুলো জনাব সাগরের দৃষ্টি আকর্ষণ হয়েছে এবং তিনি একমত পোষণ করেছেন বলে সেটা আবার শেয়ার করেছেন। এবং সেটা শেয়ার করার কারণে তিনি যেহেতু জনাব সাগর আমার ফেসবুকের সাথে জড়িত, তো আমিও সেই বিষয়টা দেখলাম এবং আমারও মনোমস্তিষ্কে কিন্তু বিষয়টা নাড়া দিল। নাড়া দেওয়ার কারণেই আজকের এই শিরোনামে কথা বলার চেষ্টা করছি। প্রশ্নটা হলো, শেখ হাসিনা কি দিল্লিতে, কলকাতাতে, আগরতলাতে নাকি ঢাকাতে?
এটা কি বুকে হাত দিয়ে আমরা কেউ বলতে পারবো? ভারত বলছে তাকে ফেরত দেবে না, ভারত বলছে তাদের দেশে তারা আছে, ভারত বলেছে বা ভারতের পত্রপত্রিকা এসেছে যে তাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য, যাকে বলা হয় একটা পলিটিক্যাল ঐক্যমত হয়েছে, সমস্ত রাজনৈতিক দলগুলো বৈঠক করে তারা সেখানে তাকে স্থান দিয়েছে। দুই নম্বর হলো যে আমরা পেপারে দেখেছি বা খবর শুনেছি যে তাকে ট্রাভেল পাস দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক বিষয়, এবং তাকে আশ্রয় দেওয়া হয়েছে, তাকে সম্মানিত মেহমান হিসেবে রাখা হয়েছে, এই সকল কথা ভারতীয় কর্মকর্তারা বলেছে। কিন্তু এটা যে কৌশল নয় এটা আমরা বুঝবো কি করে? এর কারণ হলো কেবল ভারত নয়, আমেরিকার মতো অনেক বড় বড় যাকে বলা হয় রাষ্ট্র, ইংল্যান্ড, তারা এরকম অনেক ক্ষেত্রে দেখা গেল যে কাউকে তারা জেলখানায় পুরে রেখেছেন, কিন্তু বললেন যে আমরা চিনি না, জানি না কোথায় আছেন, বা তাদের জিম্মায় রয়েছে, মেহমান হিসেবে রয়েছে, তারা হয়তো প্রচার করলো মেরেই ফেলা হয়েছে। তো এরকম অনেক ঘটনা বড় বড় রাষ্ট্রগুলো ঘটে। এখন শেখ হাসিনার ক্ষেত্রে বাস্তব অর্থে কি ঘটেছে এটি আমরা ভারতীয় ন্যারেটিভ, ভারতীয় পত্রপত্রিকার খবর এবং আমাদের দেখা কিছু দৃশ্য এবং একই সঙ্গে আমাদের কিছু ন্যারেটিভ, এইগুলোকে মিলে আমরা বোঝার চেষ্টা করছি যে তিনি ভারতে আছেন, কিন্তু প্রমাণ কি? এখন পর্যন্ত তিনি ভারতের কারোর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন আমরা তার কোনো ভিডিও ফুটেজ দেখিনি, এগুলো একটা। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে তার কথাবার্তা হয়, কোনো নেতার কাছেই তিনি এখন পর্যন্ত বলেননি যে তিনি ভারতের কোথায় আছেন, এবং তার সঙ্গে ভারতের যে সকল নেতা রয়েছেন আওয়ামী লীগের, সাংবাদিক রয়েছেন এবং তার অনেক ব্যক্তিগত বন্ধু রয়েছেন কলকাতাতে এবং দিল্লিতে। শেখ হাসিনা যেহেতু পঁচাত্তর পনেরো আগস্টের পরে দীর্ঘদিন দিল্লিতে ছিলেন, ফলে ওখানকার রাজনৈতিক অঙ্গন, সাংবাদিক অঙ্গন, এমনকি চলচ্চিত্রের অঙ্গনে তার ব্যক্তিগত বন্ধু রয়েছে। তো তসলিমা নাসরিন যেভাবে ভারতে আছেন, তার যেমন বন্ধু বান্ধব রয়েছে, কাজেই তিনি ইচ্ছা করলে গোপন থাকতে পারবেন না, কোথায় আছেন, কি অবস্থায় আছেন আমরা জেনে যেতে পারি। কিন্তু শেখ হাসিনা ভারতের কোথায় আছেন সেটি তার যারা ভারতীয় বন্ধু রয়েছেন তারা একবার হলেও জানবেন। জয় জানতেন, পুতুল জানতেন, পুতুল তো যাকে বলা হয় দিল্লিতে আছেন। এখন পুতুলের সঙ্গে তো তার কোনো ছবি আমরা এখন পর্যন্ত গত সাত মাসে দেখিনি। পুতুলের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি। জয় ভারতে এসেছেন, তার মায়ের সঙ্গে দেখা করেছেন, এরকম দৃশ্য আমরা দেখিনি। জয়শঙ্করের সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে বা অন্য কোনো রাজনৈতিক নেতার সঙ্গে শেখ হাসিনার দিল্লিতে দেখা হয়েছে, আগরতলাতে দেখা হয়েছে কোনো নেতার, বা মমতা ব্যানার্জির সঙ্গে শেখ হাসিনার কথা হয়েছে, খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তাদের, মমতা ব্যানার্জির সঙ্গে তুমি তুমি সম্পর্ক। তো সেরকম কোনো দৃশ্য তো আমরা এখন পর্যন্ত দেখিনি। তাহলে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় যে ন্যারেটিভ, বা তিনি শেখ হাসিনা ভারতে আছেন, যে কোনো সময় টুস করে ঢুকে পড়বেন, এই বিষয়টি শতভাগ বিশ্বাস করাটা নির্বুদ্ধিতা, এই প্রথম আমার মনে হলো। দ্বিতীয়ত, তিনি যে বাংলাদেশে নেই এটা একেবারে উড়িয়ে দেওয়াটাও শতভাগ নির্বুদ্ধিতা এখন মনে হচ্ছে। এর কারণ হলো তার যে বঙ্গভবনের যাওয়ার যে প্ল্যান ছিল আগস্ট মাসের পাঁচ তারিখে, তো সেই সময়টাতে তিনি গাড়িতে করে একটা টহল দিয়েছেন নিজে। এরপর তিনি হেলিকপ্টারে উঠেছেন এবং তার হেলিকপ্টার ঢাকার আকাশে বেশ বেশ কিছুক্ষণ উড়েছে। তারপর সেই হেলিকপ্টার কোথায় গিয়েছে, সেটার গতিবিধি কি, এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্যপাত্র নেই। প্রথম দিকে কিছু কিছু গুগল ম্যাপে দেখানোর চেষ্টা করা হচ্ছিল যে তার হেলিকপ্টারটি এত তারিখে সেই দমদম এয়ারপোর্টে গিয়েছে কলকাতাতে, তারপর সেখান থেকে কিভাবে দিল্লিতে গিয়েছে ওই গুগল ম্যাপ থেকে অনেকে দেখার চেষ্টা করেছে। পরবর্তীতে দেখা গেল সেগুলো সবই ভুয়া। এর কারণ হলো এখান থেকে যে বাংলাদেশ থেকে ন্যারেটিভ তৈরি করা হয়েছে সেটি মোটামুটি এরকম দাঁড়ায় যে হেলিকপ্টারে করে গণভবন থেকে তিনি মূলত গেছেন ঢাকা এয়ারপোর্টে, এবং ঢাকা এয়ারপোর্ট থেকে একটা সামরিক বিমানে করে তিনি গিয়েছেন আগরতলাতে, এবং আগরতলা থেকে আরেকটি সামরিক বিমানে করে তিনি দিল্লিতে গেছেন, এবং দিল্লির একটি নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে, দিল্লি বিমানবন্দরের কাছাকাছি একটা নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ের ঘেরাটোপে তাকে রাখা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু প্রচার করা হচ্ছে। এখন আপনি এই ডটগুলো মেলানোর চেষ্টা করেন, গণভবন থেকে এয়ারপোর্ট, তো গণভবন থেকে এয়ারপোর্ট তিনি গেলেন। এবং এখানে একটা বিষয় আছে যে আপনারা যারা জানেন তারা খুব ভালো করেই জানেন যে গণভবন থেকে তার সরাসরি এয়ারপোর্টে গিয়ে ল্যান্ডিং করার ক্ষেত্রে সিভিল এভিয়েশন থেকে শুরু করে সব জায়গাতে একটা রেকর্ড থাকার কথা এবং থাকবে। এবং সেখান থেকে তিনি যে সামরিক বিমান করে যাবেন, সেই সামরিক বিমান আবার যাকে বলা হয় যদি আগরতলাতে যায় তাহলে একটা নর্মাল বিমান যাওয়া কোনো একটা দেশে সেটা এক ধরনের রেকর্ড, আর সামরিক বিমান যখন যাবে মিলিটারি প্লেন, সেটার জন্য কিন্তু আলাদা একটা ফর্মালিটিসের দরকার আছে। এর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডকুমেন্ট ভারতের কাছেও আছে, বাংলাদেশের কাছেও আছে, যদি এরকম কিছু হয়ে থাকে। আবার বলা হচ্ছে যে যেই মুহূর্তে সেই সামরিক বিমানটি ভারতের আকাশে প্রবেশ করেছে, অমনি ভারতের অত্যাধুনিক জঙ্গি বিমান দ্বারা সেটিকে প্রোটেকশন দিয়ে তাকে আগরতলাতে নেওয়া হয়েছে। মানে পুরো জিনিসটির মধ্যে একটা জেমস বন্ড জেমস বন্ড প্রকৃতির যাকে বলা হয় ভাইব তৈরি করা হয়েছে।